হাই ছোট্ট বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো শিখি sarabarna porichoy। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রস্যরি, এ, ঐ, ও, ঔ।
সরয়, সরয়তে অন্ধকার, অন্ধকারে চলা ভালো না। সরায়া, সরায়াতে আম, আম ঝুলছে গাছের ডালে। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ মাছের কাঁটা প্রচুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের দিনে খুশি সবাই। রস্যৌ, রস্যৌতে উট, উটের পিঠে কুঁজ আছে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষার আলোয় কোরআন পড়ি। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো কাজ না। এ, এতে একতারা, একতারাটি বাজে ভালো। ওই, ওইতে ওই দেখো নারকেল গাছ দাঁড়িয়ে। ও, ওতে ওল, ওল হয় মাটির নিচে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও সময় করে।